আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকেও একটা ভিডিও, এটা হচ্ছে আপনার চ্যামেট অ্যাপে রিচার্জ নিই। তো এই ভাইয়াটা যেহেতু নতুন, ওনার রিচার্জটা আগে দিই, আমার ভয়েসটা একটু শুনেন তাহলে বুঝতে পারবেন। ওর সাথে আমার কথা হচ্ছে, যাই হোক রেট পাঠিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে উনি টাকা পাঠিয়ে দিছে।
Last number nine three one three. I D number দাদা, এটা পাঠান।
উনি হচ্ছে টাকা পাঠিয়ে দিছে, ওনার আইডি নাম্বার দিয়ে দিছে। তো ওনার আইডিতে হচ্ছে আমি রিচার্জটা দিয়ে দেবো। তো মূলত এটা হচ্ছে অ্যাপস চ্যামেটা, এটা একই ভার্সন ধরতে পারেন, এটা দিলেই হচ্ছে। মেহেদী হাসান আমার নাম, এক লাখ নেবে উনি, ওনাকে এক লাখ দিয়ে দিই ট্রান্সফার। দেখেন ওনার রিচার্জটা হয়ে গেছে। তো হচ্ছে আমি এখানে লিখে দেবো রিচার্জ ডান। তাহলে একটি স্ক্রিনশট দিয়ে দিতে পারি। যাই হোক ওনাকে লিখে দিই রিচার্জ ডান, রিচার্জ ডান। ওনার রিচার্জটা দেখেন হয়ে গেছে। তো পাশাপাশি আরেকজনের রিচার্জ দেবো আমি। যাই হোক ওনার রিচার্জ ডান লেখার পর উনি ভয়েসটা দিচ্ছে, ওনার ভয়েসটা শুনেন।
Thanks দাদা, নেক্সট টাইম আবার কল দেবেন।
যাই হোক ওনার কথা তো এতটুকু বুঝতে পারছেন যে না আসলে রিচার্জ দেয় কিনা, এটাও একটা ট্রাস্টেড এরিয়া। তারপর হচ্ছে দেখেন ওনার সাথে আমার কথা হয়েছে অনলি আজকে, উপরে দেখেন টুডে লেখা আছে, টুডে মানে আজকে কথা হয়েছে ফার্স্ট টাইম। তো মাত্র এই রিচার্জটা নিল, এই সাথে সাথে আপনাদের ভিডিওটা বানিয়ে দিলাম। আর হচ্ছে দেখুন এখন মেসেজ দিচ্ছে একজন, আমি হ্যাঁ লিখে দিলাম। আরেকটা ভাইয়া টাকা পাঠাইছে অলরেডি, ওনার রিচার্জটাও দিয়ে দেবো। দুই তিনটা রিচার্জ একসাথে পড়ে গেছে, একটা না। যাই হোক রিচার্জগুলো একটু দিয়ে দিই দ্রুত। এই ভাইয়াটা হচ্ছে নেবে বিশ হাজার ডায়মন্ড, তো ওনাকে বিশ হাজার দিয়ে দিলাম, বিশ হাজার। তো রিচার্জটা অল ক্লিয়ার। ওনার রিচার্জটা দিয়ে দিচ্ছি। আরেকজন যেহেতু মেসেজ দিচ্ছে ওনার রিচার্জটাও দিয়ে দেবো। উনি দেখি আগে টাকা পাঠাইছে কিনা। হ্যাঁ আরেকজন ভাইয়া আছে, উনিও টাকাটা পাঠিয়ে দিছে। এই ভাইয়াটা ওনার লাস্ট নাম্বার দিয়ে দিছে। তো উনি নেবে হচ্ছে দশ হাজার ডায়মন্ড, তো ওনার দশ হাজার দিয়ে দেবো। তারপরে অ্যাপ সম্পর্কে আপনাদের আরেকটু বিস্তারিত বলতেছি।
ওনার নামও চলে আসছে দশ হাজার দশ দিলাম, ট্রান্সফার কনফার্ম। তো দেখেন ওনার রিচার্জটা ওইখান থেকে হয়ে গেছে। যে তিনটে রিচার্জ একটা না পরাপর দিয়ে দেখাইলাম ভাই, তারপরেও যদি কনফিউশন থাকে কিছুই বলার নেই, রিচার্জটা নল ক্লিয়ার। দেখ ওইটা হচ্ছে আজকে নিছে। আর এরা এই কাস্টমারগুলো যারা আছে এরা অনেক দিন ধরে আমার কাছ থেকে রিচার্জ নেয়, দেখেন অনেক দিন ধরে আমার কাছ থেকে রিচার্জ নিচ্ছে। এ ধরনের কাস্টমার ভাই বহুত মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে, যা আছে আলহামদুলিল্লাহ চলে যায়। যাই হোক, এটা হচ্ছে এখানে আরেকটা কথা আছে, এই যে একটা অ্যাপ দেখতেছেন মেটামেট, এটা আর হচ্ছে চ্যামেট, এই দুটা কিন্তু একই জিনিস। হ্যাঁ, এই দুটো একই জিনিস। যারা চাচ্ছেন এটা নিয়ে কাজ করবেন, কাজ করবেন বলতে আপনারা যদি চান যে আর্নিং করবেন, সেই প্রসেসিংটা আমাদের কাছ থেকে জানতে পারেন। প্লাস হচ্ছে কীভাবে কী করবেন, অন্য জায়গায় টাকা দিয়ে ধরা খাইছেন, দেন এই রিলেটিভ ইস্যুগুলো হলেও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর হচ্ছে ভিডিও বেশি বড় করবো না ভাই, অনেক বড় এমনিতেই হয়ে যায় আমার ভিডিওগুলো। যাই হোক, কথাগুলো একটু অতিরিক্ত স্পিড হয়ে যায় মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু আমি প্রপারলি কোনো ইউটিউবার বা হচ্ছে ওরকম কিছু না, দেন এটা নিয়ে কাজ করি, ওই হিসাবে আর কি ভিডিওগুলো ছাড়া হয় এই আর কি। যাই হোক, এটাই মূলত অ্যাপ। আর এই অ্যাপ সম্পর্কে তো আর আশা করি আপনাদেরকে বেশি কিছু বলতে হবে না। এটা একটা ভিডিও কলিং অ্যাপস, আপনার এখানে অনলাইনে মেয়েদের সাথে চ্যাটিং করতে পারবেন, দেন হচ্ছে আপনারা ভিডিও কলে আসতে ওনাদের সাথে কথা বলতে পারবেন। এটাই হচ্ছে মূলত অ্যাপ, এছাড়া আর কিছু না। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।